হরি। বলছে, ভগবান রাম যখন রাবণকে বধ করতে পারছিলেন না, তখন শক্তি সঞ্চয়ের জন্য মা দেবী দুর্গার পূজা করেন। আশ্বিন মাসে শরৎকালে বধ করার, সকল দুঃখ কষ্ট দূর করার জন্য মা দেবী দুর্গার আবির্ভাব হয়। বলো মা দুর্গা দুর্গা প্রীতে হরি হরি বলো মান বল হরি, বলো মা দুর্গা দুর্গা প্রীতে হরি হরি বলো মান বল হরি, বলো মা দুর্গা দুর্গা প্রীতে হরি হরি বলো মান। গণেশের প্যাড এমনি বড়, আস্তে আস্তে খাও। তবে সত্যি কথা বলতে কি, আমাদের ছোট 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 কচি।